আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, খুবই দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই বাংলাদেশে বিশ্বনবীকে যতটা গালি দেওয়া হয়েছে অন্য কোনো দেশে এরকম গালি দেওয়া হয় নাই। তো এই সম্পর্কে মাওলানা আব্দুল্লাহ আল আমিন কি বললেন, তো চলুন দর্শক দেরি না করে আমরা মাওলানা আব্দুল্লাহ আল আমিনের কণ্ঠে মূল্যবান বয়ানটি শুনে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে হক্কানি আলেমদের নিত্য নতুন waz গজল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। তো চলুন দর্শক, আমরা হুজুরের মুখ থেকে মূল্যবান বয়ানটি শুনে আসি।
বুকটা ফেটে যায়। আমার দেশে এই বিগত 15-20 বছরে রসুলকে যে গালি দেওয়া হয়েছে, পৃথিবীর অন্য কোনো দেশে এত গালি দেওয়া হয়নি, এখনো চলছে, আছে না নাই? আমার মনে হয় কি জানেন, একটু কান লেগে কথাটা শুনবেন। আমার যতটুকু ভাঙ্গাচোরা গবেষণা, আমার নবীজির প্রতি আল্লাহ তাআলার যে বান্দা পৃথিবীতে যত আসছেন, নবীর পরে রসুলের পরে দামি ব্যক্তি হলো সাহাবীরা। দামি ব্যক্তি কারা? সাহাবীরা। নবীদের পরেই তাদের জায়গা। কেন? সাহাবীদের ব্যাপারে আমার যতটুকু গবেষণা, এর এক নম্বর কারণ হলো সাহাবীরা নিজের জীবনের চাইতে সত্যিকার অর্থেই রসুলকে বেশি ভালোবেসেছে। আমাদের যদি এমন ভালোবাসা যদি থাকতো, এরকম কুলাঙ্গাররা এমন সাহস পেত না। আসতে বলবেন না, জোরে বলবেন ঠিক কিনা? এমন সাহস কি পেত? আসুন না, রসুল কিছু স্বপ্নে দেখার চেষ্টা করি। আসুন না, আল্লাহর সঙ্গে আমরা একটা সম্পর্ক বাড়ানোর চেষ্টা করি। জোরে বলি ইনশাআল্লাহ। রসুলকে স্বপ্নে দেখতে চান না সবাই? সবাইকে দেখতে চান না? কত স্বপ্নে তো জীবনে দেখলাম। রসুলকে নিয়ে আমরা একটু ধ্যান করব, রসুলকে আমরা লিডার বানাবো। আমাদের রবকে, আরো জোরে আমাদের রবকে। আমাদের নেতা হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের দল হলো ইসলাম। আমাদের দল কি? আর আমাদের সংবিধানটা কি বলে? জোরে, আমাদের সংবিধানটা কি? কোরআন। তাহলে রব আল্লাহ, নেতা রসুল, দল ইসলাম, সংবিধান কোরআন, এই চার কথার ভিতরে যেই কথা বলতে আসবে জিহ্বা টেনে ছিঁড়বো আমরা। এক্ষেত্রে কোনো আপোষ করা যাবে? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সাহাবীরা রসুলকে কি পরিমাণ ভালোবাসতেন দেখেন। সবাই রসুলকে ভালোবাসতেন, তবে একটু কম বেশি আছে তো। সবাইকে আবু বকর? সবাই তো আবু বকর না। এক সাহাবী আমার রসুলকে কোন এক যুদ্ধের ময়দানে দূর থেকে লক্ষ্য করেন আর হাউমাউ করে কেঁদে ফেললেন। নবীর সামনে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ দেখেনি কিন্তু আমি কিন্তু দেখে ফেলেছি। রসুল বলেন, তুমি কি দেখলা বলো তো? আমি দেখতে পেলাম আপনি পেটে পাথর বেঁধেছেন।
আমার রাসূল বলেন, আমি তো তোমাকে দেখার কোনো সুযোগ দেইনি, তুমি আমার বুঝতে পারলে কেমনে? হুজুর, আমি আপনার কষ্ট আমি একটু হলেও ফিল করি, আমি আপনাকে খুব কাছ থেকে জানি। আপনি জামা পরেছেন, কিন্তু আপনার জামার নিচের দিকে তাকায় দেখি একটু উঁচু উঁচু হয়ে আছে, আপনার পেটে পাথর বেঁধেছে। রসুল কেঁদে ফেললেন, জাবের, আজকে 4 দিন 4 রাত আমার পেটে কোনো খাবার যায়নি, খেতে পারিনি জাবের, কোনো খাবার তো নাই। বদর গেল, এরপরে উহুদ আসলো, এরপরে খন্দক, সব তরবারি কিনতে অস্ত্র কিনতে সব শেষ হয়ে গেল, খাবার তো নাই। জাবির বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু ব্যবস্থা করি। কি করবা? কি বাড়িতে আমার একটা ছোট্ট ছাগল আছে, ছাগলটা জবাই করে আপনার জন্য রান্না বান্না করবো, আপনি ছাগলটাকে খুব পছন্দ করেন, রুটি বানাবো আর ছাগলটা জবাই করে আপনাকে খাওয়াবো। বেশি জনকে বলবেন না, দু একজন সাথে নিয়ে আপনি চলে আসবেন, তৃপ্তি ভরে আপনাকে খাওয়াবো ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি বললেন, যা। চলে গেছেন বাড়িতে। বউকে বললেন, বউ বলে দিলেন শুধু রাসূলকে বলবেন আর কাউকে বলবেন না। আচ্ছা ঠিক আছে। চলে আসলেন নবীর কাছে, এসে বলছেন, হুজুর রান্না বান্না কমপ্লিট, চলেন যাই। আমার নবীজি এই কথা শোনা মাত্রই বলছেন, যাবেন, আমি যে যাব ঠিক আছে, আমি তোমার দাওয়াত আমি সম্মতি দিয়েছি, আমি যাব, কিন্তু আমি কি একা যেতে পারি নাকি? নবীজির সঙ্গে সঙ্গে সামনে দাঁড়ায় বলছেন, সাহাবীরা শোনো, আমার জাবের আমাকে দাওয়াত দিয়েছে, কিন্তু আমি তোমাদের সবাইকে দাওয়াত দিয়ে দিলাম, চলো সবাই যাই। যেরকম সুবহানাল্লাহ। নেতা আদর্শ নেতা কি একা খাবে না সবাইকে নিয়ে খাবে? আর আজকে নেতাগুলো আগে খায় না পরে খায়? হ্যাঁ,
ওদের তো হকই নাই, এটা থাকবে না।
কথা বলবো, কথা বলবো।
বলেন।
আমার বন্ধুগণ, নবীজি আমার সঙ্গে সঙ্গে বলছেন, সাহাবীরা তোমরা আমার সঙ্গে সবাই মিলে চলো, একসঙ্গে যাব জাবিরের বাড়িতে দাওয়াত, আমরা দাওয়াতটা খাবো। সাইয়েদনা জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন যেন হয়ে গেল ব্যাপারটা, আমি কেমন করে আমি সামলাবো হুজুর? রাসূল মুস্কি হাসি মেরে বললেন, জাবির রে, বান্দা যা রিজিকের দায়িত্ব তার, চলে যাও, কোনো চিন্তা করো না। আমার বন্ধুগণ, আমার নবীজি সারা জীবন সব সময় নিজের দিকে আগে তাকাতেন না, আগে দেখতেন কার পেট অপূর্ণ আছে, সেই দিকটাকে খেয়াল করতেন। ইভেন বাড়ির বউ আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, গ্লাস ভর্তি আমি দুধ নিয়ে যেতাম নবীর কাছে, বলতাম হুজুর আপনি দুধটা পান করেন। নবীজি আমার দিকে ঠেলে দিয়ে বলতেন, আয়েশা তুমি আগে পান করো, পান শেষে আমাকে দিবা।
আম্মা জান এসে বলেন, আমি রাসূলকে কোনোদিন আগে খাওয়াতে পারি নাই, রাসূল আমাকে উল্টা আগে খাওয়া দিয়ে এরপর তিনি বাকি অবশিষ্টটা খেয়ে নিয়েছেন। রাসূলকে আমি সহজে আগে সালাম দিতে পারি না, তিনি আগে আমাকে সালাম দিয়েছেন। নবীজি সবার জন্য আগে সব কিছু ম্যানেজমেন্ট করে এরপরে নিজের জন্য চিন্তা করেছেন। সেই নবীজি বলছেন, ওরে জাবের, তুমি চলে যাও, আল্লাহ ফায়সালা করবেন। বাড়ি থেকে বউকে বলছেন, বউ কাম তো সারা, 6 কেজি ছাগল দাওয়াত দিয়েছে 600 সাহাবী। সুবহানাল্লাহ বলবেন। কিন্তু আল্লাহ পারবেন না? আল্লাহ পারবেন না? পারেন কিনা? আল্লাহ বলেন, পারেন কিনা? আমার নবীজি সাইয়্যিদনা জাবির কি বলেন, জাবির, বান্দা যা রিজিকের দায়িত্ব তার। এই কথা গিয়ে যখন এই জাবির যখন তার বউয়ের সামনে গিয়ে বলছেন, বউ কি করা যায়, রান্না বান্না করেছো, কোনো তো উপায় নাই। এবার সাইয়্যিদনা জাবিরের বউটা বলতেছে, ইয়া হে আমার স্বামী, আপনি চিন্তা করেন কেন? যে বাড়িতে মেহমান আসে বেশি, সেই বাড়িতে বরকত বেশি। যেরকম সুবহানাল্লাহ। কিছু কিছু বাড়ির বউরা আছে, মেহমান দেখলে ওদের গা জ্বলে, আছে না? আছে না নেই বলেন? মেহমান আছে যে ঘরে, বরকত আছে সেই ঘরে। মেহমান নিয়ে খাবেন, বরকত ফুরাবে না, চাউল ফুরবে না, বাজার ফুরবে না। যে বাড়িতে মেহমান বেশি, সেই বাড়িতে আল্লাহ তাআলার এক্সট্রা রহমত থাকে বেশি। সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম কখনো মেহমান ছাড়া খেতেন না, রাসূল কখনো মেহমান ছাড়া খেতেন না।
দর্শক শ্রোতা, হুজুরের বয়ানটি শুনে আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।